300 জন সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গেছিল, তার মধ্যে রেদওয়ানও ছিল। সেনাবাহিনীতে 300 জন যখন পরীক্ষা দিতে যায়, তো 300 জনের মধ্যে ফাইনালি মেডিকেল পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কয়জন চান্স পেল বাবা?
স্যার 4 জন।
মাত্র 4 জন চান্স পেয়েছে। এই 4 জনের মধ্যেও সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থী রেদওয়ানও চান্স পেয়েছে। এটা অনেক একটা গৌরবের বিষয়। যেমন গৌরবের পেশা, তেমনি গৌরবের বিষয়। কারণ রেদওয়ান আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে, ওর একটু পরিচয় দিয়ে নিই, রেদওয়ান সোলজার ট্রেনিং একাডেমিতে বগুড়া জেলা থেকে আসছিল। এসে এক মাসের সেনাবাহিনী সৈনিক পদের প্রস্তুতি কোচিং করেছিল এবং কোচিংয়ের মাধ্যমে সে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, মেডিকেল পরীক্ষা এবং শারীরিক পরীক্ষার উপরে প্রস্তুতিমূলক কোচিং করেছিল। কোচিং করে রেদওয়ান তোমার লাভ হয়েছে নাকি লস হয়েছে?
স্যার লাভ হয়েছে স্যার।
যদি লাভ নাই হতো তাহলে তো এই যে 300 জনের মধ্যে তো আর 4 জনের মধ্যে ও থেকে চাকরি পাইতো না, পাইতো পেত না। তো আমরা রেদওয়ানের কাছে রেদওয়ানের পরীক্ষার মাঠের যে কার্যক্রমগুলো হয়েছিল, মাঠে কি কি হয়েছিল রেদওয়ান একটু আজকে আমাদেরকে বলবে। এবং রেদওয়ানের এই পরামর্শমূলক কথাগুলো যারা বসে আছো এবং যারা দেখছো আমার শিক্ষার্থীরা, আশা করি তোমাদের সেনাবাহিনীর চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। রেদওয়ান বলতে পারবো তো?
জি স্যার।
আচ্ছা রেদওয়ান, কবে মাঠ করলা তোমাদের?
স্যার আমি মাঠ করছি স্যার মে মাসের 11 তারিখে স্যার।
আচ্ছা, এটাই তোমার প্রথম মাঠ ছিল 2023 সালের মে মাসের 11 তারিখে, যখন SMS পেলা পরীক্ষার জন্য কোথায় গেলা পরীক্ষা দিতে?
জি স্যার, এটাই আমার প্রথম মাঠ। জি স্যার। স্যার আমি SMS পাইছি 3 দিন আগে স্যার।
আচ্ছা,
3 দিন পর গেছি আমাদের নিজ বিউরোতে বগুড়া জেলায়। জি স্যার।
বগুড়াতে বিআরও বোর্ডে গিয়ে ওখানে প্রায় 300 জনের মতো শিক্ষার্থী ছিল।
জি স্যার। 300 জন স্যার।
প্রথম কি কি কার্যক্রম হলো বাবা?
স্যার প্রথমে আমাদের যেই কাগজটা আছে স্যার, অ্যাপ্লাই কপিটা, ওই কপিটা হাতে নিয়ে স্যার ওই জায়গায় একটা ডেট বসে দিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডেট বসে দিয়ে নাস্তা দিল স্যার।
হুম
নাস্তা দেওয়ার পর, নাস্তা খাওয়ার পরে স্যার লাইনে দাঁড়ালাম।
হুম হুম
দাঁড়ানোর পরে স্যার ওই জায়গায় সিলেক্ট করতেছে স্যার।
হুম
300 জনের ভেতর স্যার তাও 280 জনের মতো স্যার ছাঁটাই করছে স্যার। ছাঁটাই প্রাথমিক এই স্যার।
প্রাথমিক মেডিকেলে আর কি। তাহলে দেখো প্রাথমিক মেডিকেলটা কত গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ না? আমার কথার সাথে তো মিল পাওয়া যাচ্ছে তো। আচ্ছা, তারপর 280 জন বাদ হয়ে গেল।
স্যার 280 জন বাদ হয়ে গেল স্যার। তারপরে থাকলো 20 জন।
হ্যাঁ,
20 জন স্যার, 20 জনের ভেতর একটা ফর্ম দিল, 20 জনকেই ফর্ম দিল।
হুম
দেওয়ার পর ফর্মটা পূরণ করার পরে স্যার চূড়ান্ত মেডিকেলে নিয়ে গেল স্যার।
হুম
চূড়ান্ত মেডিকেলে স্যার বাদ পড়লো স্যার 7 জন স্যার।
7 জনের মতো, আর 14 জন থাকলো তোমার।
জি স্যার। 13-14 জন থাকলো স্যার।
আচ্ছা
13-14 জনের ভেতর স্যার আবার লিখিত পরীক্ষা নিয়ে গেল স্যার।
আচ্ছা,
লিখিত স্যার বাদ পড়লো স্যার তাও 7 জনের মতন স্যার, 7 জন থাকলো আর 7 জন স্যার।
7 জনের মতো। আচ্ছা, লিখিত পরীক্ষার একটু বিষয়টা বলি। আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে এক মাসের কোচিং করে যে মডেল টেস্টগুলো দিছিলা, সাজেশনগুলো পাইছিলা, এর মধ্যে কি কমন ছিল?
জি স্যার। জি স্যার। স্যার সবগুলোই স্যার এই ভেতরেই আসছে স্যার।
আচ্ছা,
স্যার এই জায়গায় সিট দিছে স্যার 64 থেকে 50টার মতো সিট দিয়েছেন স্যার আপনি।
হ্যাঁ,
এই 50টার আমার পড়া লাগেনি স্যার, মাত্র স্যার আমি বাসে বাসে 5 থেকে 6টা পড়ছি স্যার, এই 6টা সিটের ভেতরেই আসছে স্যার সব স্যার কমন।
সবাই কমন পাইছো আর কি। গুড, শাবাশ। তাহলে লিখিত পরীক্ষা নিয়ে এদের টেনশন করার কোনো কারণ নাই।
না স্যার, কোনো টেনশনের কারণ নেই।
আমরা যেগুলো শিখাচ্ছি, এরা যদি ঠিকমতো শিখতে পারে, ওরাও ইনশাল্লাহ কমন পাবে।
জি স্যার। স্যার ইনশাল্লাহ পাবে স্যার।
আচ্ছা, লিখিত পরীক্ষা হয়ে যাওয়ার পরে তারপর
স্যার লিখিতর পরে স্যার হয়ে যাওয়ার পরে নিয়ে গেল স্যার শারীরিক ব্যায়ামে স্যার।
শারীরিক তো বোধহয় ফার্স্ট হয়েছে।
স্যার জি স্যার, দৌড়ে ফার্স্ট হয়েছে স্যার।
<laughs> তাহলে দাও একটা শাবাশ। এরপরে কয়টা বিম দিতে দিছিল তোমাদের?
স্যার বিম দিছিলাম স্যার আমি 15টা স্যার, দিতে বলছিল 5টা।
সাবাস, তাহলে দাও। বিম দিতে বলছিল 5টাও দিছে 15টা।
5টা।
আচ্ছা, দৌড় কত হলো?
জি স্যার। দৌড় sir 200 metre sir 28 second sir.
200 metre 28 সেকেন্ডে পারছো তো?
28 second sir, 2 সেকেন্ড থাকতেই পারছি স্যার।
এগুলো তো শিখছিলে একাডেমিতে, ঠিক আছে না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপরে বুক ডাউন।
স্যার বুক ডাউন দিছি স্যার আমি 35টা স্যার, যে জায়গায় দেওয়া 20টা।
গুড, সাবাস। 20টা দিতে বলছিল, 20টা দিতে বলছিল বুক ডাউন, আমাদের শিক্ষার্থী 35টা দিয়ে দেখাইছে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
এরপরে আর কোনো কি ইভেন্ট ছিল? Sit up?
Sir sir জি স্যার সিট আপ দিতে বলছিল 60টা স্যার, আমি 12টা 14টার মতন দিছি স্যার।
পারো তো সবাই নাকি? সাবাস, গুড। আচ্ছা, এইভাবেই তোমাদের শারীরিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে এই 7 জনের মতো যারা ছিল তাদের ভাইবা পরীক্ষা।
জি ছিলাম স্যার, তাদের ভাইভাতে ডাকছে স্যার।
আচ্ছা, ভাইভাতে কেমন কোশ্চেন ছিল?
ভাইবা স্যার সব আপনি যা যা শেখাইছেন স্যার, বোর্ডে যা যা লিখে দিয়েছেন শেখাইছেন স্যার, এর ভেতরেই সব কিছু স্যার।
হ্যাঁ, গুড, সাবাস। এখন ভাইভাতে যখন গেলা ওখানে কয়জন অফিসার ছিল?
স্যার জি। স্যার অফিসার ছিল স্যার 3 জন স্যার, 3 জন ভাইবা পরীক্ষা নিচ্ছে স্যার।
3জন। আচ্ছা, ভয় লাগে না?
না স্যার ভয় লাগেনি, কারণ এই জায়গা থেকে তো আমি সব কিছু শিখে গেছি স্যার, আপনি তো সব শেখাইছেন।
গুড, ঠিক আছে। শিখে শিখে গেলে দেখো একটা কনফিডেন্স বাড়ে, ঠিক আছে কি?
জি স্যার।
শিখে গেলে একটা কনফিডেন্স বাড়ে। যারা শিখে যাবে না তাদের মধ্যে 7 জন ছিল, 7 জনের মধ্যে 3 জন বাদ হয়ে গেছে ভাইভাতে, ছিল মাত্র 4 জন, ঠিক আছে?
স্যার জি। 4 জন। জি স্যার।
এই 4 জনের ফলাফল কিভাবে ওরা প্রকাশ করলো ওনারা?
স্যার প্রকাশ স্যার 7 জনই ছিল স্যার, 7 জনের ভিতরে অফিসার যেই সিনিয়র অফিসারটা, অফিসার স্যার 3 জনকে আলাদা করলো, আর যে 4 জন আছে ওই 4 জনকে আলাদা করলো, দিয়ে আমাদের কংগ্রাচুলেশন বললো, বলছে তোমাদের চাকরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা,
আর যে 3 জন বাকি ছিল স্যার, ওই 3 জনকে বলছে তোমরা আগামী মাঠের জন্য প্রস্তুতি নাও।
হ্যাঁ, আচ্ছা, যখন শুনলা যে তুমি চাকরি পেয়েছো, অনুভূতিটা কেমন ছিল?
স্যার স্যার অনুভূতি স্যার আমার ইচ্ছাই ছিল স্যার বাংলাদেশ সেনাবাহিনী হওয়ার স্যার, সেই সময় আনন্দে তো স্যার।
আচ্ছা, আমি কিন্তু বলছিলাম যে তোমার প্রথম মাঠে চাকরি হবে, এবং প্রথম মাঠে কি হয়েছে চাকরিটা?
জি স্যার বলছেন স্যার। জি স্যার।
গুড, তাহলে তো যখন চাকরি পাওয়ার কথাটা শুনলাম তখন তো মনে হচ্ছিল যে দুনিয়াতে তুমি নাই, ব্যাপারটা এরকম।
স্যার। জি স্যার।
এরপরে বের হয়ে তোমার বাবা মাকে জানাইছো, তারপর তুমি বোধহয় বাবা গেছিলো সাথে, এরপরে ও আমাকেও ফোন দিছিল যে স্যার আমার চাকরি হয়েছে, ঠিক আছে কি?
স্যার বাবা মা, জি স্যার, বাবা গেছিল স্যার সাথে। জি স্যার। জি স্যার। জি স্যার।
এই যে বাবা নিজের যোগ্যতায় চাকরি পাইলা, প্রত্যেকটা পরীক্ষায় নিজের যোগ্যতা প্রমাণ করে চাকরি পাইলা।
জি স্যার। জি স্যার।
অনেকে কিন্তু বলে, এবং তোমাদের বোর্ডে পরীক্ষার দিনে বলছে কিনা অফিসার আমি জানি না, অনেক ক্যান্টনমেন্টে কিন্তু বলে যে আপনারা টাকা দিয়ে চাকরি নেবেন না, আপনারা দালাল ধরে চাকরি নেবেন না, আপনারা কোনো মাধ্যম ধরে চাকরি নেবেন না।
স্যার ওই জায়গায় বলছে স্যার।
এই ধরনের কি কোনো পরামর্শমূলক কথা অফিসাররা বলেছিল?
জি স্যার, ওই জায়গাও বলছিল স্যার চাকরি, স্যার আমার জানা মতে স্যার টাকা দিয়ে চাকরি হয় না।
গুড, তাহলে তো যোগ্যতার কোনো দাম থাকতো না, থাকতো?
জি স্যার। না।
থাকতো না, কারণ সামরিক কর্মকর্তারা অনেক সৎ এবং নিষ্ঠাবান।
জি স্যার।
তোমাদেরকে কি কি এরকম পরামর্শমূলক কথা বলছিল একটু বলো দেখি।
স্যার স্যার ওরা নিজেরাই তো প্রমাণ স্যার আমরা যে টাকা দিয়ে কোনো চাকরি হয় না, কারণ সব ইভেন্ট পার করছে আমাদের নিজ যোগ্যতায় স্যার।
হ্যাঁ, গুড,
ওই জায়গায় তো কোনো টাকা দিয়ে কোনো ইয়ে না স্যার, সুযোগের কোনো প্রশ্নই আসে না স্যার।
সুযোগ নেই আর কি। গুড গুড
যে সিনিয়র অফিসারগুলো স্যার তারাই দেখতেছে, তারাই রেজাল্ট দিচ্ছে স্যার। তাদের তো মনে হয় না তো কোনো ইয়ে আছে স্যার যে টাকাটুকু দিয়ে ঢোকার কোনো অপশন নাই স্যার।
গুড। সামরিক বাহিনীতে এটাই হচ্ছিল মজার বিষয়, এখানে যদি একজন শিক্ষার্থীর শুধু যোগ্যতাটা থাকে তাহলে সে নিজের যোগ্যতায় চাকরি পাবে।
জি স্যার।
আবেদন করতে বোধহয় 200-250 টাকার মতো লাগে।
জি 250 টাকা লাগছে স্যার।
হ্যাঁ, এই 200-250 টাকার বিনিময়ে একটা ছেলে চাকরি হয়। মজার বিষয় না?
জি স্যার।
এখানে যোগ্যতা প্রমাণ করে সেনা ও বিমান বাহিনীতে চাকরি নিতে হয়। আর সোলজার ট্রেনিং একাডেমিতে যারা আসে, যারা আসবা এবং যারা বসে আসো, যারা আসছিল, তারা সবাই এই যোগ্যতাগুলো অর্জন করার জন্যই আমাদের এখানে আসছিল, ঠিক আছে না?
জি স্যার।
এই যে তোমরা যেমন আজকে বসে রিদওয়ানের চাকরি পাওয়ার কথা শুনছো, একটু পরে মিষ্টি খাবা, রিদওয়ানরাও এখানে যখন বসেছিল তখন তোমরা কতজনের চাকরি?
7 জনের স্যার মিষ্টি খাইছিলাম স্যার।
7 জনের মিষ্টি খাইছে। 7 জন আসছিল ওদের ব্যাচে, চাকরি পাইছে, এসে মিষ্টি খাওয়াইছে, এইভাবে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দিছে।
জি স্যার।
তখন একটা নিজের কাছে অনুপ্রাণিত মনে হয়েছিল, তাই না?
জি স্যার।
যে ভাইয়েরা এসে চাকরি খাওয়া, মিষ্টি খাওয়া হচ্ছে, আমরাও একদিন ইনশাল্লাহ চাকরি পেয়ে স্যারকে মিষ্টি খাওয়াবো বা একাডেমিতে আসবো।
জি স্যার। মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়াবো স্যার।
তো যাই হোক, ও আসছে, চাকরি পেয়ে আসলো, এসে আগামী বছর 24 সালের মার্চের 1 তারিখে ট্রেনিংয়ে চলে যাবে।
জি স্যার, মার্চের 1 তারিখ sir.
কোন কোর পাইছো?
Sir ASC course sir.
ASC core পাইছে। দোয়া করবা সবাই যাতে ট্রেনিংয়ে গিয়েও রিদওয়ান যাতে ফার্স্ট হইতে পারে, ঠিক আছে কি? সেরা রিক্রুট সৈনিক হিসেবে নির্বাচিত হতে পারে, বুঝতে পারছি? আর বসে থাকা স্টুডেন্ট আর অনলাইনের স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে রিদওয়ান, যারা চিন্তা করছে যে একাডেমিতে আসতে চায়, আসবে কিনা?
স্যার আমার জানা মতে স্যার এই সোলজার একাডেমিতে এসে আমার অনেক উন্নতি হয়েছে স্যার। আমি এসএসসি পরীক্ষা দিয়ে রেজাল্ট পাওয়ার পরেই মাসেই চলে আসছিলাম স্যার, নভেম্বর মাসে আসছিলাম।
আচ্ছা,
আসে স্যার 1 মাস কোচিং করছি স্যার। 1 মাসের ভিতর আপনি স্যার আমার সব সমস্যা বের করে দিয়েছেন স্যার। আমার নাকে, হ্যাঁ স্যার, মেডিকেল সমস্যা ছিল স্যার, মেডিকেল ছিল, দৌড় কম পাইতাম স্যার, আপনি শেখাই দিয়েছেন স্যার।
মেডিকেল সমস্যা ছিল, মেডিকেল সমস্যা। আচ্ছা, হ্যাঁ
তারপর beam, push up, sit up sir এগুলো শেখাইছেন।
হ্যাঁ,
তারপর স্যার মেডিকেলের বিষয়টা স্যার, আমার নাকের পলিপাস ছিল স্যার, তারপরে ভেরিকেজ ভেইন ছিল স্যার, হাত ঘামার সমস্যা ছিল, আপনি স্যার সমস্যাগুলো ধরে দিয়েছেন স্যার। এগুলো স্যার আমি বাসায় গিয়ে অপারেশন করছি। হ্যাঁ স্যার, এই জায়গায় হাতের থেরাপি দিছি স্যার, হাত ঘামার থেরাপি দিছি স্যার।
সমাধান করছো। হ্যাঁ,
এই জায়গায় আসে স্যার আমার অনেক উপকার হয়েছে স্যার। যা অনলাইনের দেখছেন আপনারা, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন এই জায়গায়।
আচ্ছা, যদি ও এসে ওর মেডিকেল সমস্যাগুলো যদি না জানতো, ও যদি ফিট যদি না করে পরীক্ষা দিতে যেত, তাহলে ওই যে 280 জনের মতো প্রাথমিক মেডিকেল, ফাইনাল মেডিকেল আউট হয়ে যেত, যাইতো না?
জি স্যার। জি স্যার।
তো যারা বসে আসো তাদেরকেও তো আমরা বলছি তোমার এই সমস্যা আছে, অনেকে এখান থেকে সমাধান করে নিচ্ছ, সমাধান করার চেষ্টা করছো, তারাও একদিন ইনশাল্লাহ নিজের যোগ্যতায় চাকরি পাবা।
জি জি স্যার।
বুঝতে পারছে কি? তো যাই হোক, রেদওয়ানের জন্য আরেকটা জোরে করতালি। রেদওয়ান আসছে, আমি খুবই খুশি, ঠিক আছে? আর ইনশাল্লাহ তোমরা যারা নতুন শিক্ষার্থী যারা আসার চিন্তা করছো অবশ্যই চলে আসতে পারো। আর প্রস্তুতি নিলে কোনো ক্ষতি নেই, প্রস্তুতি তোমাকে বুস্ট আপ করবে তোমার স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, তোমার কনফিডেন্স বিল্ড আপের ক্ষেত্রে।
জি স্যার। জি
এবং এই প্রস্তুতিটা যখন থাকবে তুমি পরীক্ষার কেন্দ্রে গিয়ে আল্লাহ তাআলার রহমতে নিজের যোগ্যতায় বাবা তুমি চাকরি পাবা।
চাকরি পাবেন।
বুঝতে পারছে কি? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এনারা এদের যে কর্মকর্তা এবং কর্মচারী রয়েছে এনারা অনেক সৎ এবং নিষ্ঠাবান। এখানে কোনো মাধ্যমের কোনো সুযোগ নেই, অযোগ্য কোনো প্রার্থীর সুযোগ নেই। কারণ এই পরীক্ষার নির্বাচনী বিষয়গুলো এমনভাবে তারা তৈরি করছে, কোনো না কোনো জায়গায় গিয়ে তুমি ধরা খাবা, আনফিট থাকলে বা অযোগ্য থাকলে তুমি বাদ পড়ে যাবা, কেউ তোমাকে পাশ করতে পারবে, করে দিতে পারবে না।
পারেন।
বুঝতে পারছে কি? এটা একটা মজার চাকরি, ঠিক আছে কি?
জি স্যার।
তো সব কেন্দ্রে তোমরা যখন যাবা পরীক্ষা দিতে আগামীতে, নিজের যোগ্যতা বাড়ায় পরীক্ষা দিতে যাবা, ঠিক আছে কি? Okay, thank you very much Redwan, খুব ভালো লাগলো, কংগ্রাচুলেশন এগেইন।
জি স্যার।
এবং তোমার জন্য আমাদের অন্তরের অন্তরস্থল থেকে দোয়া থাকলো যাতে তুমি ট্রেনিং সেন্টারে গিয়েও সেরা রিক্রুট নির্বাচিত হতে পারো, ঠিক আছে? Thank you very much.